প্রতিটি মানুষের জীবন একটা নির্দিষ্ট গতিতে চলে। সে জীবনে থাকে আনন্দ, থাকে হাসি, কান্না আর পাওয়া না পাওয়ার ব্যথা। কিন্তু এ সমাজের ছোট ছোট কিছু চরিত্র চোখের সামনে থেকেও লুকিয়ে থাকে আড়ালে। সমাজের এমনই এক মানুষের গল্প তুলে ধরা হয়েছে এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটিতে। বেঁচে থাকার তাগিদে ভাঙাড়ির কাজ করে এক বৃদ্ধ। পরিবারে অসুস্থ স্ত্রী আর সন্তানকে নিয়েই তার জীবন।
আর কত কষ্ট করবে তুমি?
উঠেন, উঠে বেরোয় যান।
আমি কটা ভাত।
সুস্থ, তারপর না রান্ধো, দুই বেড়া মাতারি মিললা পেটটা ভরে খামো অনেক। এখন তো
নির্মাতা মারিয়া তুষার এমনই এক গল্পের মধ্য দিয়ে তুলে ধরেছেন সমাজের বাস্তব চিত্র। The scraper ছবিটির জন্য নির্বাচন করেছেন শক্তিশালী অভিনেত্রী রানী সরকার ও বাদল শহীদকে।
আমাদের কালে তো মেয়েদের এরকম ফ্যাসিলিটি ছিল না, আজকে মেয়েরা এরকমভাবে আসতে পারছে, এইরকম জ্ঞান গরিমা ওদের মাথার ভিতর ঢুকেছে, এটা আমি খুব খুশি হয়েছি। এবং সেজন্যেই ও যখন ডাকলো আমি আর এতটুকু ডাইনে বাঁয়ে তাকাইনি, ওর কাজটা করে দিয়ে আসলাম।
মনে হলো যে নাম ভূমিকায় মানে একজন বৃদ্ধ, তার স্ট্রাগলটা, তার জীবনের কষ্ট, মানে পরিশ্রমটা, ধকল, শোক, এটাকে সে ওভারকাম করে তার জীবনযাত্রার, তার রুটি রুজির তাগিদে সে আবার নেমে পড়ে কাজে।
৩০ মিনিট সময়সীমার এ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির শুটিং হয়েছে রাজধানীর রায়েরবাজার বস্তি, ফুলার রোড, শাহবাগ সহ বিভিন্ন লোকেশনে। তবে সবকিছু ছাপিয়ে নির্মাতা তুলে ধরতে চেয়েছেন জীবনের উত্থান পতনগুলোকে। পাশাপাশি শক্তভাবে বুঝিয়েছেন জীবন কখনো থেমে থাকে না।
ভালো আছি বাবা, খুব ভালো আছি।
একটা জনগোষ্ঠী আছে যারা আসলে কি জীবিকার জন্যই বাঁচে, মানে এরকম যে খাওয়ার জন্য বাঁচা, এরকম একটা ব্যাপার চলে আসে। তো আসলে ওই ব্যাপারটা সবার কাছে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। বাবা মা হয়তো রাগ করতেই পারে, এর জন্য যেন মানে আমরা আর কি বাবা মা ত্যাগ না করে বা তাদেরকে বৃদ্ধ বয়সে একদম একা করে ফেলে রেখে আমরা যেন না যাই কখনো।
আমরা তো ভালোবাসা বিয়ে করছি, এই কারণে আপনি চিল্লাইতেছেন না।
কথা বন্ধ, তুই আমার বাড়িতে বাইরা।
এরই মধ্যে শেষ হয়ে গেছে ছবিটি সম্পাদনার কাজ। খুব শীঘ্রই the scraper অংশ নিতে যাচ্ছে দেশের বাইরের কয়েকটি চলচ্চিত্র উৎসবে। ছবিটি কিছুটা হলেও মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে এমনটি প্রত্যাশা নির্মাতা ও কলাকুশলীর। Kamrul Refat, Independent News.